আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য আজকে মিনি সাইজের মধ্যে তেরো ইঞ্চি সাইজের একটি ঘড়ি চলে আসছে আমাদের, গোল্ডেন কালার, যেটার কিনা আপনারা বাজারে থাকা সব ঘড়ি থেকে, আমাদের রাকিব এন্টারপ্রাইজের সব ঘড়ি থেকে সবচেয়ে বেশি ভালোবাসা দেখাইছেন, সেরকম একটা বাজেট ফ্রেন্ডলি ঘড়ি থাকবে এটা। এটার মেশিন ওয়ারেন্টি পাচ্ছেন বারো বছরের এবং কালার গ্যারেন্টি পাচ্ছেন দশ বছরের। সম্পূর্ণ ফাইবারের মধ্যে একটি ঘড়ি। এটা আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় হোম ডেলিভারি দিচ্ছি, একদম ঘরে বসেই নিতে পারবেন এবং চাইলে আপনি শোরুম ভিজিট করে কিনতে পারেন। আমাদের showroom Dhaka new market city complex Biswas builders মার্কেটের একদমই গ্রাউন্ড ফ্লোরে। এটা Dhaka new market city complex Biswas builders মার্কেটটা হচ্ছে একদমই নতুন একটা মার্কেট, অনেকে চিনেন অনেকে চিনেন না। আমি আপনাদের সহজ একটা লোকেশন দিয়ে দিচ্ছি। ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের একটাই কাঁচা বাজার, ওইটার ঠিক পশ্চিম পাশে সতেরো তলা একটাই বড় বিল্ডিং আছে পুরো নিউ মার্কেটের মধ্যে। সেই বিল্ডিংটার একদম গ্রাউন্ড ফ্লোরে একাত্তর নাম্বার একাশি নাম্বার আমাদের দুই দুইটা শপ আল্লাহর রহমতে। আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করে কিনতে পারেন। এটার প্রাইস দিচ্ছি আমরা তেইশশো পঞ্চাশ টাকা এবং আপনারা চাইলে চৌষট্টিটা জেলায় ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। হ্যাঁ, আমি এতটুকু জিনিস বুঝেছি আপনাদের জন্য যে কোয়ালিটি মেনটেন করে যদি কোনো প্রোডাক্ট রাখা যায় এবং সেল করা যায়, সেটাতে মানুষের রেসপন্সটা ভালো পাওয়া যায়। তার মধ্যে এই একটা ঘড়ি আছে। আপনারা যারা মানে মিনিমাম প্রাইসের মধ্যে ঘড়ি কিনতে চাচ্ছেন, এই ঘড়িটা হতে পারে খুবই সুন্দর একটা ঘড়ি। আপনারা চাইলে এখনই নাম অ্যাড্রেস ঠিকানা দিয়ে অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।